আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Araf Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, গরুর মাংস দিয়ে কচুরমুখি। জানি না কে কে এই রেসিপিটি খেয়েছেন, যারা খাননি অবশ্যই রেসিপিটি ফলো করে চেষ্টা করবেন, আর যারা খেয়েছেন অবশ্যই তো এই মজাদার টেস্টি একটি রান্নার কথা আপনারা জানেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি রান্নাটি করার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করতেছি। আমি এখানে আধা কেজির মতো গরুর মাংস নিয়েছি আর এক পোয়ার মতো কচুরমুখি নিয়েছি। আমি এই গরুর মাংস কচুরমুখিটি রান্না করার জন্য নিয়েছি এক চা চামচ জিরা, একটা রসুন, কতটুকু হচ্ছে আদা আর দারচিনি, এলাচ, লবঙ্গ। আমি এগুলো ভালোভাবে পাটার মধ্যে বেটে নিব। বন্ধুরা, পেঁয়াজ সহ আমি বেটে নিয়েছি, কারণ হচ্ছে গরুর মাংসর মধ্যে ঝোলটা একটু ঘন না হলে ভালো লাগে না, তো আমি পেঁয়াজটা সহ বেটে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে মাংস দিয়ে রেখেছিলাম, কারণ আমি আগে মশলাগুলো মাখিয়ে নিব, তারপরে হচ্ছে রান্নার জন্য প্রস্তুতি নিব। তো বন্ধুরা, আমি মাংসর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, দারচিনি, এলাচ বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ এবং এক চা চামচ মরিচ গুঁড়ো, পরিমাণ মতন তেল দিয়ে ভালোভাবে আমি মেখে নিব। বন্ধুরা, আমার ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি তারপর চুলার জাল জ্বালিয়ে মাংসটি কষানোর চেষ্টা করব। তো আমি কাঁচাই মাংসটি আগে ভালোভাবে কষিয়ে নিব। কাঁচা অবস্থায় কষালে তরকারির স্বাদটা ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমার মাংসটি হালকাভাবে কাঁচা অবস্থায় কষানো হয়ে গেছে। আমি এটা সিদ্ধর জন্যে কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আপনারা যারা প্রেশার কুকারে গরুর মাংস সিদ্ধ করবেন অবশ্যই দু থেকে তিনটা শীষ দিলে হয়ে যাবে। আর যারা কড়াইতে সিদ্ধ করবেন কমপক্ষে আধা ঘন্টা জাল করিয়ে নেবেন, কারণ গরুর মাংসটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। বন্ধুরা দেখেন, আমার গরুর মাংসের পানিটি কমিয়ে এসেছে। আমি এখানে কচুরমুখি অ্যাড করে দিলাম। কচুরমুখিটি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। বন্ধুরা দেখেন আমি কিভাবে কষাচ্ছি, কারণ গরুর মাংস না কষালে কিন্তু ভালো লাগে না। আপনারা ভালোভাবে গরুর মাংসটি কষিয়ে নেবেন। যখন দেখবেন যে আপনার গরুর মাংসের মশলাগুলো মাংসের সাথে লেগে গেছে এবং নিচে তেলগুলো ছেড়ে দিয়েছে, মনে করবেন পারফেক্টলিভাবে আপনার গরুর মাংসটি কষানো হয়ে যাবে। বন্ধুরা, আমার মাংস এবং কচুরমুখিটি কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতন ঝোল অ্যাড করে দিব। যেহেতু আমার কচুরমুখিটি এখন সিদ্ধ হতে বাকি, যেন আমার কচুরমুখিটি সিদ্ধ হয়ে যায়, অতিরিক্ত যেন ঝোল আমার তরকারিতে না থাকে, তো সেই পরিমাণে আমি হচ্ছে কষিয়ে নিয়েছি। বন্ধুরা অবশ্যই জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলটি একেবারেই নতুন, আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি আমি এগিয়ে নিয়ে যেতে পারবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি, গরুর মাংস দিয়ে কচুরমুখি। বন্ধুরা অবশ্যই আপনারা চেষ্টা করবেন এরকম একটা রেসিপি তৈরি।